সব উঠালাও পরে তাহলে তো হয়। এটি না, এই যে এই যে এগুলা, এই যেগুলা, আরে বেটা এটি না, দাম জিজ্ঞাসা এটি কি নাম্বার কি? হ্যাঁ ঠিক আছে, রাখ এদিকে। হ্যাঁ ঠিক আছে, ব্যাপার মোবাইল দে। সকালে মাথা নষ্ট অফার দিয়ে দেবো।
শরীর ডাক্তার
সৌরভ প্রোডাক্ট দে। এ শরীফ রে কি হইছে?
এখন আছে।
সবাই লাইভে জয়েন হন, এই মুহূর্তে বড় অফার দিব, মার্শালের অফার দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। সকাল সময় আপনাদেরকে অফার দেওয়ার জন্য লাইভে চলে আসছি। আহ মাইমুনা খান আপু বলেছেন যে গুড মর্নিং। গুড মর্নিং আপু, কেমন আছেন অবশ্যই বলবেন। হৃদয় ভাই আপনার যমজ, হৃদয় ভাইয়ের যমজ ভাইয়ের নাম কি? আপু আমার তো কোনো যমজ ভাই নাই। আমার আমার বড় একজন ভাই আছে যার বয়স ফিফটি প্লাস। আমার তারপর আমার আমার বড় আরেকজন আছে, ওনার বয়স হচ্ছে আপনার ফর্টি টু প্লাস। আর তো আর এরপর হচ্ছে আমি, আমার এরপরে আমার আর কোনো ভাই নেই, ঠিক আছে? আমরা যমজ না।
তো বোন ইনশাল্লাহ এখন লাইভ দেখাবো, লাইভগুলো দেখবেন, যেটা যেটা ভালো লাগবে অর্ডার করে নিয়ে নেবেন, ঠিক আছে? আহ কি বলছে সৌরভ, সৌরভ সুর বলেছেন যে ভাই আপনাদের কিছু পাইকারি শাড়ি দেখাও যাও, দেখাও যায়, মানে মানে দেখানো যায় কি না, পাইকারি শাড়ি কিনবেন এই তো ভাই। আমরা প্রত্যেকটা প্রত্যেক দিন আমরা লাইভ করি, শাড়ি লাইভ করি, ডিফারেন্ট ডিফারেন্ট লাইভ করি। আপনি শাড়ি লাইভ দেখে আপনি কেনাকাটা করতে পারবেন, সমস্যা নাই। তো আমি ইনশাল্লাহ ড্রেসগুলো দেখানো শুরু করে দেই সকাল সময়। ইনশাল্লাহ যারা লাইভে আসবেন আমার একটাই রিকোয়েস্ট থাকবে, একটু শেয়ার করে দিবেন সবাই, ঠিক আছে? তো আমি দেখানো শুরু করে দিই, আপনারাও দেখতে থাকেন। শরীফ কই কেন? নাও ব্যাক সাইডে ক্যামেরা দাও, নাও। মাশাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাশাল আমরা এই মুহূর্তে আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
অফার কত এগুলো? পনেরোশো না দুই হাজার?
সব অফার দিব ইনশাল্লাহ, বড় অফারই থাকবে, বড় সড়ো অফারই থাকবে, চিন্তার বাইরে অফার থাকবে। ধরা যায় না। এই যে এই যে দেখো, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাশাল, অরিজিনাল মাশাল থাকবে। এবং এটা কাজগুলো খেয়াল করবেন, এখানের মধ্যে সম্পূর্ণ রয়েছে আপনার কাশ্মীর সুতা, সিকোয়েন্সের কাজ, মাশাআল্লাহ। ডিজিটাল প্রিন্টটাও অনেক সুন্দর। আর প্যান্টটা সুইচ বয়েলের থাকবে, এই যে কটন কাপড়ের প্যান্ট। আর দুপাট্টা আমি দেখাচ্ছি, রোপি শিওর তুই, এই যে দুপাট্টাটা, এটা যে দুপাট্টাটা, দুপাট্টাও মধ্যে বোরিং এর কাজ থাকবে পুরোটা দুপাট্টার মধ্যে। বোন রেগুলার যারা ইউজ করতে চান যে ভাই আমি ভালো ড্রেস চাই, বা আপনি কোথাও ঘুরতে যাবেন একটা ভালো ড্রেস দরকার, এই ড্রেসগুলো নিবেন ইনশাআল্লাহ, এগুলো পরবেন, তো পরবেন, এগুলো ভালো লাগবে, ভালো কোয়ালিটি ড্রেস আপু, আমরা অফার দিচ্ছি আপনাদেরকে।
এটা তো
এই যে এইটা দেখেন, এটাও সুন্দর। এটা কালারটা হচ্ছে বিয়া জাম কালার, হ্যাঁ তো পার্পল জাম কালার, খুব সুন্দর কালার, এটাও অনেক আনকমন কালার। এটাও এটা পনেরো ইঞ্চির মতো কাজ করছে নিচের প্যানেলের মধ্যে, পনেরো ইঞ্চি পরিমাণ কাজ করা। এটা অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস, আমরা অফারে দিচ্ছি বোন। প্যান্টগুলো সুইচ বয়েল, প্যান্টগুলো খুব ভালো মানের। আপনি ইনশাআল্লাহ যে কোনো ড্রেস আপনার পছন্দ হচ্ছে আপনি নিয়ে পরে ফেলেন, তাড়াতাড়ি অর্ডার করে পরে ফেলেন বোন। এই যে এটা হচ্ছে বোন জামা, ইয়া ওড়নাটা খুবই সুন্দর বোন। একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার করেন, দ্রুত করে অনলাইনে অর্ডার করেন এক্ষুনি।
এটা হচ্ছে পাতা ডিজাইনের গোল্ডেন কালার, ডিজাইনটা হচ্ছে পাতা ডিজাইন, খুব সুন্দর ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ, অনেক আনকমন। প্রত্যেকটারই নিচের মধ্যে বোরিং এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর প্যান্টগুলো ভালো থাকবে, সুইচ বয়েলের প্যান্ট থাকবে প্রত্যেকটারই। আর দুপাট্টা গুলা খেয়াল করেন, যে দুপাট্টা গুলা প্রিমিয়াম সুইচ বয়েল কটন এবং হচ্ছে পুরো চারো সাইডে কাজ করা, চারো সাইডে কাজ করা থাকবে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে অফারে আজকে, যেটাই নিবেন আমাদের থেকে এই ড্রেস, মাশালের ড্রেসগুলা প্রাইস থাকবে কত?
অফারে।
কত টাকা থাকবে?
বারোশো।
বারোশো টাকা। বারোশো টাকা অফার থাকবে, যেটাই নিবেন বারোশো টাকা অফার থাকবে। চিত্তে জানছোস।
আমি কইছি নাম বলতে
এই যে এটা একটু দেখাই, এটা এটাও সুন্দর, এটা অনেক আনকমন দেখেন, এটাও সুন্দর আছে।
তানভীর ডাক দে, তানভীর ডাক
এটা হচ্ছে আপনার এই যে এই কালারটা,
ওপি ওপি ওপি
দে।
এটা নিচের প্যানেলটা গোল্ডেন, হ্যাঁ, আর এখানটা কাজ কাজটা দেখেন অ্যাশ কালারের মধ্যে,
ওই কিন্তু দোষ কিন্তু আর
হ্যাঁ এটা প্যান্টটা সুইচ বয়েলের।
দুই হাজার টাকা।
আর এই যে দুপাট্টাটা, এটা যে দুপাট্টাটা এটা, হ্যাঁ দুপাট্টা পাঁচ ইঞ্চি পরিমাণ কাজ, এখানে পাঁচ ইঞ্চি, ওইখানে পাঁচ ইঞ্চি, দশ ইঞ্চি পরিমাণের কাজ করছে। আমরা প্রত্যেকটা আজকে অফার প্রাইসে দিচ্ছি অরিজিনাল মাশাল ড্রেস।
ওপি তো ওপি কোন দিকে আছে ওদি চকুন কিনা
এই ভাই, এটা কি নাম্বার না?
চকরি মাছ বুঝে গেছে একটা
এটা হচ্ছে বোন, দেখেন ফুল দেখেন, এটা ফুলটা দেখেন আপনি, কালারিং ফুল করা, কালারিং ফুল করা, থাকুন, কালারিং ফুল করা, খুব সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম বোরিং এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, সুইচ বলের প্যান্ট,
আলাদা করো, আলাদা করো।
ওপি কোনটা নিচে ওপি
এবং এই যে দুপাট্টাটা, এটা
ওটা দেওয়া লেখা
অনেক সুন্দর। এটা কি ইচ্ছা চিত্তার, এটা আমি কি চিত্তাছি
ওকে,
ওপি কোনটা কি করেন তো
এই গুন্ডে এই কথাই
ওপি তোমার বাইক নেই তোমার বাইক নেই।
এইটা কত পয়সা রবেন?
এবারটা চিত্তা।
এটা কি নাম্বার?
আসসালামু আলাইকুম।
আশিক।
সামনের শোরুমের দুটা শোরুম থেকে লোক ডাক দিলে একটা লোকও আসে না অফিসে।
এই দুটোকে বুঝে দেবো যে আমি অ্যাকশন নিব।
এটা কি নাম্বার?
হ্যাঁ,
এটা তো একটু ওয়াই মনে হয়,
এটা সুন্দর বেটা, এটা অনেক সুন্দর। এটা যে কারুকার্য করছে, এটা কাজগুলো দেখায়ও, এটা যে ডিজাইনগুলো করছে একটু দেখায়ও। এই যে কত সুন্দর কাজ, এখানে ষোলো থেকে আঠারো ইঞ্চি পরিমাণে কাজ, পুরোটা বডির মধ্যে তোমার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে। তারপরে এটা প্যান্টটা, এই যে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও সুইচ বয়েল কটন, মাশাআল্লাহ।
এটা মনে হয় জ্বরের।
হ্যাঁ, এগুলো অনেক দামি ড্রেস তো, এগুলো যেখানেই যাবে এগুলো দুই হাজার টাকা উপরের দাম, এগুলো দুই হাজার টাকার উপরের দাম এগুলা।
পিন মারতে হবে না, পিপাবো এটা।
এবং এই যে দুপাট্টাটা এটা, হ্যাঁ খুব সুন্দর বোন। তো স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন। দামি ড্রেস দিচ্ছি, দামি ড্রেস দিচ্ছি, তাড়াতাড়ি অর্ডার করেন। আবার অলরেডি খাইতে হইব, তাহলে আইব।
এই আপনারা কি করেন?
হুম,
আপনারা কি করেন?
কে কয় এটা? এটা দেখাই, এটাও সুন্দর, এটাও কিন্তু গ্রিন কালার, এটাও কিন্তু গ্রিন কালার মাশাআল্লাহ। দেখেন কালারটা কত সুন্দর করছে, কত আনকমন করছে, সব কিন্তু মাশাল বোন। আর এগুলা হচ্ছে বাইশশো, তেইশশো, পঁচিশশো এমন রেটের মাশাল, কিন্তু আমরা অফার দিচ্ছি কত টাকা দিচ্ছি এটা প্রাইস?
অফারে দিচ্ছি।
চিটটা কি রাস্তা বলে আবার লাগিয়ে দিচ্ছি কেন?
দুই হাজার টাকার উপরে।
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটাও খুবই সুন্দর, অনেক আনকমন, এটাও মাশাআল্লাহ অনেক আনকমন ড্রেস, খুবই সুন্দর ড্রেস। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যেটা, এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা বোন, এই ম্যাজেন্ডাটা একটু খেয়াল করেন। এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা কালার, আর পুরোটার মধ্যে কাজ করা, বোরিং এমব্রয়ডারি কাজ করা। এবং এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, দুপাট্টা হচ্ছে এটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই আনকমন।
দামটা একটু পরে বলতেছি আপু, দুটো ড্রেস দেখা দাম বলতেছি।
দাঁড়ান, প্রাইসটা আসলে এটা কি পনেরোশো দিব নাকি আঠারোশো দিব নাকি নাকি তেরোশো দিব, এটা একটু বিবেচনা করতেছি, বুঝছেন? একটু দামটা জিজ্ঞেস করার জন্য পাঠাইছি যে কত দেওয়া যায়, কত দেওয়া যায়। এই যে এটা দেখেন, এটা মফ কালার, হ্যাঁ এটা কালারটা হচ্ছে মফ কালার, ঠিক আছে?
চিন্তা কত কোয়ালিটি
এটা কালারটা হচ্ছে একটু মফ কালার টাইপের, খুবই সুন্দর একটা কালার।
সবরই ওয়ান
এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে চোদ্দশো টাকা। প্রাইস থাকবে কত টাকা?
চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা অফার থাকবে, দামি ড্রেস মাত্র চোদ্দশো টাকা অফার। লাইভে যা দেখাইছি এই লাইভের মধ্যে সব চোদ্দশো টাকা অফার থাকবে। ও পিসও টিকবো না।
এটার ভিতর
কোন কোন বলছেন?
এটা উপি,
এটা খাস,
তোমার তো জিজ্ঞেস বোন
এটা টুপি, এটা নুয়া।
এটা খাস তুই।
পাগল, তোমার তো জিজ্ঞেস এটি এটাই জিজ্ঞেস ওটি তোমার যেটা ভিডিও সেটা জিজ্ঞেস সেটা কথা।
এটার প্রাইস বোন বারোশো টাকা দিয়ে দিলাম। এটার প্রাইসটা বারোশো টাকা অফার দিলাম। জান এই লাইভের যা আছে আরো দুইশো কম, আরো দুইশো কমিয়ে দিলাম, বারোশো টাকা অফার দিয়ে দিলাম,
মাত্রই খবর আসলো আরো কমা দেওয়ার জন্য
আরো কমিয়ে দিলাম, জান বারোশো টাকা অফার। এই ভিডিওর এই লাইভের যা দেখতেছেন প্রত্যেকটার প্রাইস আপনারা বারোশো টাকায় পাবেন। প্রত্যেকটার প্রাইস পাবেন আপনারা
বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকাতে, বারোশো টাকাতে। অন্য ফুল বডিতে কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে। এটা দেখাই, এটাও সুন্দর একটা কালার, দেখেন এই কালারটা অনেক সুন্দর, দেখেন বাঙ্গি কালার, পিচ বাঙ্গি কালার, খুব সুন্দর একটা কালার। এবং এটা প্যান্টটা সুইচ বয়েলের প্যান্ট। দুপাট্টা দেখাই আমি, দেখেন প্রত্যেকটা প্রাইস থাকবে বারোশো টাকা, বারোশো। শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখাইছি সব বারোশো করে অফার। অর্জুন পালে আসলাম
নেক্সট নম্বর
মাশাআল্লাহ, বারোশো টাকা অফার। যে এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, গোলাপের ডিজাইন, গোলাপের ডিজাইন কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার মাশাআল্লাহ। এগুলাকে বলে মার্জিত কালার, এবং এগুলা যে কারুকার্য দিয়ে ভরা রে আল্লাহ, এত সুন্দর, এত সুন্দর বলার বাইরে আসলে। এই যে মাশাআল্লাহ, প্রাইস থাকবে মাত্র,
বারোশো টাকায়,
এটা দেখেন এটাও সুন্দর, এই এই ড্রেসটা অনেক সুন্দর, এটা অনেক আনকমন, অনেক আনকমন ড্রেস, বারোশো টাকা অফার থাকবে। এই যে বারোশো টাকা অফার থাকবে। এটা হচ্ছে দুপাট্টাটা, খুবই সুন্দর। একটু স্ক্রিনশট নেন, অর্ডারটা করে ফেলেন তাড়াতাড়ি বোন। এত সুন্দর সুন্দর মাশালের ড্রেস, যেটা দুই হাজার টাকা, বাইশশো টাকা, পঁচিশশো টাকা দামের, আমরা যে আপনাদেরকে এত কম দামে দিচ্ছি, বারোশো টাকা অফার দিচ্ছি, আপনারা কি চান না তাড়াতাড়ি নিয়ে নেওয়ার জন্য? বোন আমার এক্ষুনি নেন, এই মুহূর্তে অর্ডার করেন। এটা অ্যাশ কালার, হ্যাঁ এটা কালারটা হচ্ছে অ্যাশ কালার, পাই না। এই যে খুব সুন্দর বোন, খুব সুন্দর বোন। এটা ওনার দামই আছে পনেরোশো, শুধু ওনার দাম। পুরো ড্রেস দিয়ে দিলাম।
বারোশো টাকায়।
ওপি এটা দে, ওপি হৃদয়
যেতে
ওয়াইসে দেন এটা, এই যে এই যে ওয়াইসে তো
এই যে এটা দেখাই, এটাও সুন্দর, এটাও অনেক আনকমন। দেখেন কত সুন্দর ড্রেস দেখেন।
এটা ওয়াইসে
আপনার লাইফেও তো আপনি এত সুন্দর ড্রেস বারো ইয়া বারোশো টাকায় কিনতে পারেন নাই, বারোশো টাকায় কিনতে পারেন নাই।
এটা এটা উপরে এটা তো
এত বড় অফার দিচ্ছি, এটা বড় অফার। এগুলো কি দাম?
খাইয়ে গেলাম।
এটা কি?
ওপি বলে
এটা কি?
ওভার ওভারটা নিচে নাম ওপি আগে দেন
এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, নেন মাত্র বারোশো টাকা অফার, তাড়াতাড়ি নেন।
এর খুলে দে দেন।
এটা
এটা হচ্ছে গ্রিন কালার বোন, ফুলের ডিজাইনটা সুন্দর, ফুলের ডিজাইনটা অনেক সুন্দর দেখেন। সকলে আইতে না করে কে সোলেমান কেন না করে, খালি কো আমার একবার না করে কে তো করে
কি
ছত্রিশ বার একদম লাগে খেতে পারে।
আইতে।
ও দিতে পারে
এই যে এটা হচ্ছে পুরো ড্রেসটা দেখেন, কালারটা সুন্দর, প্রাইস থাকবে
মাত্র বারো।
বারোশো টাকা।
বারোশো টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে
ওকে বলতে আরো কিছু না,
এটা হচ্ছে পিঙ্ক কালার। দিয়ে দাও বারোশো যা আছে সব দিয়ে দাও, সব দেখা দেই, বারোশো যা আছে সব দেখা দেই। আমার বোন একটু শেয়ার করেন, শেয়ার করেন, সকাল সময় লাইভ সবাই একটু শেয়ার করেন, শেয়ার করে সবাইকে দেখা দেন যে আমরা বারোশো টাকায় অফার দিয়ে দিচ্ছি।
দুই নাম্বারও আছে।
সরা একটু সরা,
এই যে হাতার কাপড় এটা
এই যে
সঠিক।
বারোশো টাকা মাত্র। পরে পরে এই যে এটা দেখেন একটু কালো কালারের মধ্যে এত সুন্দর বোন এটা, এই ড্রেসের প্রেমে পড়ে যাবেন আপনি। এই ড্রেস দেখলে এই ড্রেসের প্রেমে পড়ে যাবেন। একটু দেখেন ড্রেসের ডিজাইনটা দেখেন, এখানটার মধ্যে বডিটার মধ্যে বোরিং এমব্রয়ডারি কাজ, নিচে প্যান্টের মধ্যে বোরিং এমব্রয়ডারি কাজ। দামি ড্রেস আপু, এবং প্যান্টটা সুইচ বলের মধ্যে, দুপাট্টা দেখেন পনেরোশো টাকা দামের দুপাট্টা।
ওপি না
হ্যাঁ কি ড্রেস আপনি কি দামে পাচ্ছেন দেখেন, এটাও বারোশো টাকা মাশাআল্লাহ দিয়ে দিলাম, নেন। এটা অনেক সুন্দর ড্রেস বোন, কালো কালারের মধ্যে খুব বিউটিফুল ড্রেস, বারোশো টাকায় দিচ্ছি, একটা ড্রেসও থাকবে না, তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে এক্ষুনি।
এটা দেখেন, এটা প্রাইসও সুন্দর। এই যে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। জলদি করে নেন, মাত্র বারোশো টাকা অফার থাকবে। এটাও সুন্দর, এটা কালারটাও সুন্দর মাশাআল্লাহ, অনেক কিউট, অনেক সুইট, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র
বারোশো টাকা।
বারোশো টাকা অফার। তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন, অর্ডার করে ফেলেন, অনলাইনে অর্ডার করেন তাড়াতাড়ি। বারোশো টাকা সব ড্রেস, যেটাও সুন্দর, এটা প্রাইসও বারোশো, সব বারোশো। আজকে লাইভে যা দেখাবো আমি, মোট কথা এটা বারোশো টাকার লাইভ।
এগুলো হাতেও কাজ থাকবে।
মোট কথা কি,
তো বারোশো টাকার লাইভ, যেটা হাতে কাজ থাকবে
যারা এরকম বাজেট বারোশো বাজেট করে রাখছেন ওই আপুদেরকে বলবো এই লাইভটা দেখবেন। আর কোনো এই মনে করেন যে বারোশো টাকার কালেকশন আর কোনো লাইভ দেখতে হবে না, একটা লাইভ দেখলে আপনি পুরো ড্রেস পেয়ে যাচ্ছেন, দেখতে পারবেন। এটা দেখেন কালার, এটাও সুন্দর একটা কালার। এইসব ডিজাইন তো দেখেনই নাই বল, আপনি দেখছেন আগে বলতে পারবেন নাকি? দেখেন তো একবার, একবার ভাবেন তো যে আমি হৃদয় ভাই আমি দেখছি এই ড্রেস, বলতে পারবেন কোনো আপু? কেউ বলতে পারবেন না। নতুন ড্রেস দিচ্ছি, নতুন ডিজাইন, বারোশো টাকা। নেন স্ক্রিনশটটা নেন, বারোশো টাকা মাত্র। এটাও সুন্দর ড্রেসটা, একটু ম্যাজেন্টা টাইপ কালার তো সুন্দর আছে। ড্রেসটা অনেক আনকমন আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর আছে বোন, দেখেন খেয়াল করেন কত সুন্দর ড্রেস, বারোশো টাকা দিচ্ছি। দেখেন এইসব ড্রেসটা আপনার লাইফে আপনি কোথাও থেকে এত কম দামে কিনতে পারবেন না। আমরা দিলাম ইনশাআল্লাহ, আমরা দিলাম, এত বড় অফার দিলাম মাত্র বারোশো টাকা দিলাম।
বারোশো টাকায়।
দেখেন বারোশো টাকার কত কালেকশন, সব বারোশো, সব বারোশো যা দেখাচ্ছি সব বারোশো, নতুন নতুন ডিজাইন। এইসব ডিজাইন কখনো দেখেনি নাই আগে, কালার কি ডিজাইন কি এক একটার মাশাআল্লাহ। বারোশো টাকায় কি দিলাম বোন, তাড়াতাড়ি নেন, এক্ষুনি নেন। আসসালামু আলাইকুম।